হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও আসলাম একটি ভিডিও নিয়ে। মায়ের মন্দিরে শনিবার পূজা দিয়ে আমার যে দিনটি শুরু করি সেটি আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে আসলাম মায়ের মন্দিরে, অর্থাৎ নওগাঁ জেলার শ্রেষ্ঠ একটি বৃহৎ মন্দির ঈশ্বরী শ্রীশ্রী বুড়া কালীমাতা মন্দির প্রাঙ্গণে। এখানে এসে আমি প্রত্যেক শনিবারের মতন আজকেও এসেছিলাম। এসে দোকান থেকে প্রসাদ নিয়ে তারপরে মায়ের মন্দিরে এসে মায়েকে অর্পণ করে তারপরে আমার দিনটি শুরু করি। তো আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। মন্দিরের ভিতরে চলছে দুর্গাপূজার প্যান্ডেল, অটোমেটিকলি শুরু হয়ে গেছে, আর মাত্র কয়েকদিন বাকি, সেজন্য প্যান্ডেলের কাজ চলছে। আপনারা দেখতেই থাকুন ভিডিওটি না টেনে। ধন্যবাদ। আসলে সবথেকে বড় কথা, যে যেই ধর্মেরই হন, আপনাদের যে ধর্মের নির্দিষ্ট একটি জায়গা রয়েছে সেখানে কিন্তু অটোমেটিকলি আপনারা প্রার্থনার জন্য গেলে আপনাদের মন পবিত্রতা উপলব্ধি করতে পারবেন। তার বহির্প্রকাশ আমি প্রত্যেক শনিবার করে আমি যেই সপ্তাহের দিনটি শুরু করি, এটি আমার মনে হয়। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের মন্দিরের যেই গোবিন্দজিও মন্দির রয়েছে, এখানে কিন্তু প্রচুর ভক্তবৃন্দর আগমন ঘটে প্রত্যেক দিনই। এখানে ঠাকুরমশাই এবং ঠাকুর দিদা রয়েছে, এনারা অনেক ভালো এবং আমাদেরকে সুন্দরভাবে আমাদের ভোগ অর্পণ করে থাকেন। আমার যে দিদা দেখছেন, এই দিদা কিন্তু অনেক ভালো মনের মানুষ এবং এই পুরোহিত অনেক দিনের পুরাতন, তিনি একজন গোবিন্দ সেবক। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।